নিরানব্বই বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই অনেক সময় হতাশ হয়ে যায় সবসময় ডিপ্রেশনে থাকেন সব সময় টেনশনে থাকেন কি করবেন কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না বারবার বিপদ আসতেছে হতাশ হয়ে যাচ্ছেন ভালো করে মনে রাখবেন আল্লাহ তালার কাছে যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন অবভিয়াসলি আল্লাহ তালা আপনাকে দিবেন আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না লা ওলা ইল্লা বিল্লাহ খুবই চমৎকার একটি বাক্য যদি কোনো ব্যক্তি অভাবে থাকেন এবং এই দোয়া পরে যদি আল্লাহ তাদের কাছে দোয়া করে আল্লাহ রব্বুল আলমিন তার অভাব দূর করে দেবেন কোনো ব্যক্তি যদি বিপদে থাকেন আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করবেন এমনটি কিভাবে করবেন আমি বলে দিলে আপনারা সুন্দর করে যদি আমলটা করতে পারেন অবশ্যই কয়েকদিনের ভিতরে ভালো ফলাফল পাবেন বিশেষ করে এখন ইয়াং পিপল যারা আছে অনেকটা দিনের পথে চলে এসেছে এখন তারা মাজারে গিয়ে চায় না আল্লাহর কাছে চায় ঠিক কিনা এখন তারা দূরে গিয়ে চায় না আল্লাহর কাছে চায় বিশেষ করে মা বোনেরা যারা আছে তারাও এখন সঠিকভাবে কিভাবে কোরআনে আমল করলে ফায়দা হবে কোন পথে চললে সঠিকভাবে আল্লাহর কাছ থেকে পাবে এখন অনেক মা বোনেরাও দিনের পথে চলে এসেছে আমরা সঠিকভাবে এই আমলটি করার চেষ্টা করব। কিভাবে করবেন লা ওলা ইল্লা বিল্লা এতটুকু চারশো নিরানব্বই বার পড়বেন এবং এটা পড়ার আগে আপনি দুরুদের আমল করবেন মনে রাখবেন আমরা অনেক সময় দোয়া করছি দোয়া কবল হচ্ছে না বিকজ আপনি মনে রাখবেন সব সময় দোয়ার আগে যদি দুরুদ পড়া হয় তাহলে এই দোয়াটা একেবারে আর সে গিয়ে নক করে আর যদি আপনি দুরুদ না পড়েন তাহলে এই দোয়াটা মোয়াল্লা কোন ঝুলন্ত অবস্থায় থাকে পেন্ডিং বলেন আমরা অনেক সময় দেখবেন আপনি ম্যাসেঞ্জারে অথবা অন্য কোথাও আপনি মেসেজ পাঠিয়েছেন যদি আপনার ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে সেটা পেন্ডিং অবস্থায় থাকে সেটা যায় না ঠিক ততদূরভাবে আপনি যদি দূরত না পড়েন আর আল্লাহর কাছে দোয়া করেন এই দোয়াটা কিন্তু আরও সে আজিম পর্যন্ত পৌঁছাবে না এটা মো আল্লা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে দূরত পড়বেন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটা অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন এজন্য যেই আমলই করে না কেন শুরুতে আপনি দূরত পড়বেন কোন দূরটা পড়বেন আপনি দূর ইব্রাহিম পড়তে পারেন বিশেষ করে আমরা নামাজের ভিতরে দূরদ পড়ে আল্লাহম সল্লি আলা মোহাম্মদ ওয়া আলা আলী মোহাম্মদ কামা সাল্লাহ তালাইব ইব্রাহিম এই দুরুতটি আমরা পড়ব দুরুত পড়ার পরে চারশত নিরানব্বই বার লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন পড়ার পরে আপনি লা হাউলাওয়ালা কুয়াতে ইল্লা বিলাহ আলী আজিম পুরোটা একবার পড়বেন তাহলে পাঁচশত বার হবে এরপরে আপনি দুরুত পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আপনি দেখবেন যা আল্লাহ তার কাছে চাইবেন আল্লাহ রব্বুল আলাবেন সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করবেন বিপদে পড়ে আছেন মেয়ের বিয়ে হচ্ছে না টাকা পয়সার অভাব সন্তান কথা শুনতেছে না বিভিন্নভাবে আপনি কঠিন বিপদে পড়ে আছেন আপনি যদি এইভাবে কাছে চাইতে পারেন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন এজন্য আমরা এই আমলটি অবশ্যই করার চেষ্টা করবো শুধু যে আপনি এশারের নামাজের পরে এটা চারশো নিরানব্বই পড়বেন বিষয়টা এমন নয় আপনি এটা যে কোনো সময় পড়তে পারেন বিশেষ করে এই আমলটি চারশো নিরানব্বই বার পড়ার জন্য আপনি এশারের নামাজের পরে পড়বেন এছাড়া আপনি ফজরের নামাজের পরে একশোবার পড়তে পারেন লা কুওয়াতা ইল্লা আযীম অথবা মাগরীবের নামাজের পরে একশোবার পড়বেন যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে লা লাহ কুয়াত বি আলীলা একশোবার পরে আল্লাহ পাক রব্বুল আলমিন মাগরীব পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত ওই বান্দাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করে বলেন সুহান আল্লাহ শুধু তাই নয় আবার যদি কোনো ব্যক্তি মাগরীবের নামাজের পরে একশোবার করে পড়ে আল্লাহ পাক রবুল আলমিন পরের দিন ফজর পর্যন্ত তাকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করে দিবেন এজন্য করতে পারবতিন শা আল্লাহ